আমার চরিত্র খারাপ, 24 ঘন্টা মিডিয়াতে হিরো আলম পিছনে থাকে, থাকে একদিন তো চরিত্র একটা আপনার ফুটে যাবে আনতে পারতেন। তো আমার দুইটা বাচ্চা, একটা মানে তিনটা বাচ্চা দেখার জন্য তো অবশ্যই একটা মেয়ে লাগবে। এবার তো কোনোদিন বিয়েও সাথে করে তো মিডিয়ার কোনো মেয়ে বিয়ে করবো না, এটা নিশ্চিন্তে থাকে। ঠিক আছে, আমি ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে আমি বাইরের দেশে সেটেল হয়ে যাবো। বাংলাদেশ থেকে আমি আমার 2-4-5 বছর আমি বাইরের দেশে সেটেল হবো, আমি আমার পরিবার নিয়ে সেটেল হয়ে যাবো। আমার এই মুহূর্তে কোনো বিয়ে করার চিন্তা ভাবনা নাই। এখন আমি দেখতেন কালকে একটা নিয়োগ দিচ্ছি যে একটা বয়স্ক একটা মহিলা চাই যে আমার ছেলে মেয়ে দেখানোর জন্য। মিডিয়াতে আমি হয়তো ঝুটি বানাবো কিন্তু বিয়ে করবো না, এটা আপনাকে লিখে দেবো আজকে সবার মধ্যে।
রিয়ামণি
আমি রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি রাজনীতিতে আসবো না। আসলে আমি যখন নুসরাত যখন চলে যায় বিভিন্ন লোকের সাথে যখন নাচ গান করতেছিল, আমি তখন দিশারা হয়ে যাই, আমার একটা মেয়ে দরকার নাচের বিভিন্ন প্রোগ্রামের জন্য। সে বিভিন্ন প্রোগ্রামে ওই মুহূর্তে ওই মেয়েটার সাথে আমার পরিচয়টা হয়। আসলে মানুষের ভালো লাগা ভালো জন্ম হচ্ছে বিয়ে উপর আলসারকে বলতে পারে না, সেই জায়গা থেকে কিন্তু আমি কিন্তু অনেকে আপনারা এর আগে জিজ্ঞেস করছিলেন যে অনেক হিরো আলম আমি যে একটা বউ থাকতে আর একটা কেন বিয়ে করলো, আমি তো আমার জীবনে সব করে স্ত্রী বলে দেবো, আমার বউগুলো কি কারণে চলে গেল, কেন কি কারণে ঘটনা করতে দিন সেটা কিন্তু পুরুষের উপর চেষ্টা করি, তুই চরিত্র খারাপ, তুই মনে করে হলে তোর কারণে বউ চলে গেছে, এটাই কিন্তু পুরুষের উপর আসে। তাই ওটা মনে কোনোদিন ইচ্ছে ছিল না তার সাথে আমার বিয়ে হবে, হয়ে গেছে, ওটা ওর কোনো ইচ্ছে ছিল না। এখন আল্লাহ পাক আপনি তো জানেন যেহেতু আমার দুইটা বাচ্চা, একটা মানে তিনটা বাচ্চা দেখার জন্য তো অবশ্যই একটা মেয়ে লাগবে। এবার তো কোনোদিন বিয়েও সাথে করে তো মিডিয়ার কোনো মেয়ে বিয়ে করবো না, এটা নিশ্চিন্তে থাকে।
কেন আপনার এখনকার
কেন মিডিয়ার মেয়ে কেন বিয়ে করবেন নাকি?
এই যে দুটো করে তো ধরা খাইলাম,
দুটা করে ধরা খাইছে, এর আগে তো একটা খাইছে, পর আবার বিয়ে কেন বিয়ে করবেন?
ওই যে বললাম তো আমি তো কাজ করতে করতে আমার একটা ঝুটি প্রয়োজন ছিল, আমি তো সেই ঝুটি হিসেবে কাজ করতে করতে আমি বিয়েটা হয়েছে।
এরপরে তো আপনার দুটি প্রয়োজন থাকবে, তখন তো আবার মিডিয়াতে কাউকে দেবো।
মিডিয়াতে আমি হয়তো ঝুটি বানাবো কিন্তু বিয়ে করবো না, এটা আপনাকে লিখে দেবো আজকে সবার মধ্যে।
রিয়ামণি আরো বলছে আপনি মেয়েদের প্রতি ব্যাপক দুর্বল,
আচ্ছা, এটা পুঁটিটা শোনেন, আমি দুর্বল বুঝলাম, এটা আমার বাদেও বাংলাদেশে এই যাবৎ যত মেয়ে ডিভোর্স দিতে প্রতিটা ছেলে একটা ডিভোর্সে অত্যাচার বলছে তার চরিত্র খারাপ, সে অন্য মেয়ের সাথে আসক্ত, সবকটা পুরুষই এরকম। কোন মেয়ে দেখান তো একটা মেয়ের নাম বলেন, এই মেয়ে বলছে আমি তো আমার সাথে ভালো দেয়, আমরা ইচ্ছে করে দুইজনে ডিভোর্স হয়ে গেলাম, একটা মেয়ের নাম বললেন তো বাংলাদেশের।
আপনার চরিত্র খারাপ সে অভিযোগ দিচ্ছে, আপনি কি এই ধরনের অভিযোগ দিতে চান যে বা
আমার চরিত্র খারাপ, 24 ঘন্টা মিডিয়াতে হিরো আলম পিছনে থাকে, থাকে একদিন তো চরিত্র একটা আপনার ফুটে যাবে আনতে পারতেন। আমার এই মুহূর্তে কোনো বিয়ে করার চিন্তা ভাবনা নাই। এখন আমি দেখতেন কালকে একটা নিয়োগ দিচ্ছি যে একটা বয়স্ক একটা মহিলা চাই যে আমার ছেলে মেয়ে দেখানোর জন্য। ঠিক আছে, আমি ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে আমি বাইরের দেশে সেটেল হয়ে যাবো। বাংলাদেশ থেকে আমি আমার 2-4-5 বছর আমি বাইরের দেশে সেটেল হবো, আমি আমার পরিবার নিয়ে সেটেল হয়ে যাবো। শোনেন, বাদীর অভিযোগের অভাব থাকবে না, আসামি আর বাদীতে কিন্তু মনে করেন ক্যাসালটা গন্ডগোলটা হয়। যেহেতু আমি সে আসামি আমি বাদী, সে আমার বিরুদ্ধে 101 সে অভিযোগ করতেই পারে, তবে যে কোনো অভিযোগ সাক্ষী প্রমাণ চাই। আমি যেমন যেমন অর্থ এতই হিম্মতে বলে, তা নুসরাত মনে করেন রিয়া মনি এত কথাবার্তা বলে যে তোর মুসলমান হয় যে নামাজ পড়ে 2 রাকাত নামাজ পড়ে কোরআন শরীফের কথাগুলো আপনাকে বলতে পারে।
আচ্ছা, দেশের প্রতি কি আপনার ঘৃণা বা আপনি দেশে থাকতে চাচ্ছেন কেন?
দেশে থাকতে চাইছেন না, দেশের মনে করেন দেখেন আমি রাজনীতি জীবনে অনেক লড়াই সংগ্রাম করে দেশের জন্য মার খেয়েছি, অনেক লাঞ্ছিত হয়েছে, এই দেশের জন্য আমি কি পাইলাম জীবনে? কিছুই পাইলাম না। তা বাকি জীবন আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার টার্গেট আছে যে যেহেতু বাবা পৃথিবীতে আমার দুইটা বাবা ছিল, বাবা নিজের বাবা মারা গেল, পালিত বাবা মারা গেল, একটা মা আছে, এছাড়া তার পৃথিবীতে আমরা দেখতেছি আমরা আশেপাশে কেউ আছে। এই মনে করেন ঢাকা শহরে মনে করেন HeroAlom কেউ আছে তাও নাই, HeroAlom রাজনীতি জীবনে HeroAlom পিছিয়ে বড় বড় যে লাঘব বড় আছে তাও নাই, কিন্তু আমি কিন্তু একা সবকিছু মিলে আর কতই একাই জীবন দিয়ে লড়াই করবো। আমার তো মনে করি আল্লাহ বাঁচে রাখতে থেকে এখন বাঁচে আছে, আমার উপর যত জুলুম হয়েছে এখনো যত লোকের আমার উপর আক্রমণ আছে যে কোনো মারাও যেতে পারে, কারণ আমাদের উপর বিএনপিও খেপা, আওয়ামী লীগও খেপা, অন্য অন্য দলও খেপা, কারণ আমি কাউকে ছাড় দিয়ে কথা বলিনি, এটাই আমার অপরাধ।
এমপি ইলেকশন কে করবে?
আমি রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি রাজনীতিতে আসবো না।
আপনি তো কদিন আগে চাইছেন যে আমার এমপি পদটা ফিরে দেওয়া হোক।
সেটা ফিরে চাইছি যেহেতু মনে করেন আওয়ামী লীগের আমলে যত নির্বাচন হয়ে গেছে সব করা নির্বাচন অবৈধ আপনারা দাবি করেন, অবৈধ নির্বাচনের টাইমে আপনারা মেয়র বৈধ কি হিসেবে নেন? তাহলে আমরা এখন দেশের, তাহলে আমি তো আমাকে অবৈধ সরকারের টাইমে নির্বাচন করেছি, তাহলে আমারটা বৈধতা করছে না কেন হবে? এই হিসেবে বলছি, আপনি যেহেতু মনে করেন আমি ওই নির্বাচনে ইশরাক ভাইকে দেওয়া হয়েছে মেয়র পদ, তাহলে আমাকে কেন দিবি না? এই হিসেবে আমি ওই দাবিটা করছি। কিন্তু আমি মেয়র পদ ফিরে দেওয়া হতো আমি শপথ পর্যন্ত যাইতাম, কিন্তু এই দেশে কোনো দায়িত্ব পালন করতাম না। সেই কারণে আমি নিজেকে মনে করেন প্রমাণ করতাম লড়াই সংগ্রাম করে এই দেশে অন্তত একদিন করে হলো HeroAlom সাবেক এমপি ছিল। যখন আমি সেটা তো বাবা আমার মারা গেছে, আমার তো অন্তত মাথা ঠিক ছিল না। আমি বলতে চাই যে বাবা, হ্যাঁ, যে বাবা মা 10 মাস 10 দিন, কিন্তু ওই জিনিসটা বাবা মা সহজ ছিল, কিন্তু বাবার স্বপ্নটা আগে ছিল, মা শব্দটা ছিল পরে। যারা এই ভিডিওটার সাথে ওটা কেটে থাকতে মাটা মনে হয়। আপনি জানেন বেশিরভাগ লোক যারা রোস্ট ভিডিও বানায় তারা কিন্তু একটু ফুট পেলে ওটা ভিডিও বানায়, ঠিক আছে? কিন্তু আপনারা যারা জ্ঞানী লোক, বাবার কোনোদিন কেউ কোনো জন্ম দিতে পারে না, পেটে থাকে না, মানুষ কোটির সন্তান মায়ের গর্ভেই থাকে। এটা বলতে হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু বাবা মা গর্ব করছে আমি।
আচ্ছা আলম ভাই।